সেই ভোর থেকে বৃষ্টি যেন থামছেই না। অফিস থেকে যখন আসি 3টার দিকে তখনও হালকা করে বৃষ্টি হচ্ছে। আজকে একটা মজার কাণ্ড হয়েছে, মানে বাড়ির পাশে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে দুইটা এই উচ্ছে গাছ হয়েছে, খুবই সুন্দর, তবে কারো মালিকানায় নয়। এক আঙ্কেল যাচ্ছিল, ওনাকে বললাম তুলে দিতে, উনি সুন্দর করে দুইটা গাছ আমাকে তুলে দিছে। একটার অবশ্য গোড়া কেটে গেছে, আর একটা গোড়া সহ নিয়ে আসতে পারছি।
এদিকে এসে কোন জায়গায় লাগাবো? না, এদিকে এসো।
ছেলেকে এসে বললাম চলো ছাদে যাই লাগাই, দেখি কি হয় এটা।
কোনো জায়গায় খালি, এই জায়গাটা খালি আছে, দেখো এই যে এই জায়গাটা, এই জায়গাটা
বৃষ্টিতে ভিজে আমি আর আমার ছেলে লাগাচ্ছিলাম, কি যে ভালো লাগতেছিল। দুইজন মিলেমিশে কাজ করার আনন্দই আলাদা, বিশেষ করে ছেলের সাথে, তাও এরকম বৃষ্টির মাঝে।
হবে কি না কেরা জানে, কাদা কাদা হয়ে রয়েছে তো। এটার মধ্যে গোড়া দিতে হবে, ঠিক আছে?
সবচেয়ে ভালো লাগে যখন কোনো কিছু করি, মানে বিশেষ করে গাছপালা বা মুরগি সম্পর্কিত কিছু থাকে, ছেলেকে বললে ছেলে সব শুনে এবং সব সুন্দর করে দেখে এবং পারেও সে।
লাঠি নিয়ে আসো। অনেক ঝাল। বৃষ্টির পানি রে পানি, বাবা এই যে পাইছি। হেইয়ো হেইয়ো হেইয়ো, ঠিক আছে, হ্যাঁ রাখলাম। ধরো ধরো ধরো, এখন তো দড়ি লাগবে, দাও তাড়াতাড়ি নিয়ে আসো।
একটা দড়ি লাগবে ঝুলাবো এখানে। আমি দড়ি নিয়ে আসতেছি।
বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভেজে গাছটা তো লাগাইছি, দেখে মনে হচ্ছে যে ভালোই হবে, মনে হয় বেঁচে যাবে। আর যদি বেঁচে যায় অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। আমরা অবশ্য সন্ধ্যার সময় একবার চেক করে আসছি, দেখছি গাছটা যেরকম আনছি ঠিক সেরকমই আছে। আসলে বৃষ্টির মধ্যে যা লাগানো হয় সবই অবশ্য বেঁচে যায়। এখন দেখা যাক, বাকিটা ভগবান ভরসা।
অনেক ঝাল।
এটা লাগাই দাও।
এটা দিব, এটা এত হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে আমাদের গাছ হয়ে গেছে, তুমি হ্যাপি? চলো আমরা নিয়ে এখন যাই, ধরো চলো চলো।
আর বাকি যে একটা গাছ ছিল সেটা ঘরে রেখে আসছি। এই যে এটা হলো সেটা, এটা আরও বেশি ঝোপালো ছিল, কিন্তু যেহেতু শিকড় উঠে গেছে তাই ভাবলাম এটা দিয়ে রান্না করব। আপনাদের এই রেসিপি অবশ্যই শেয়ার করব। দেখেন কত বড় এই উচ্ছে গাছ থেকে শুধু পাতাগুলো নিচ্ছি, আর পাতা নিচ্ছি যে ডগাটা সেটা নিচ্ছি, আর একদম কচি ডগা মানে একদম উপরে অংশটুকু নিয়ে নিচ্ছি, আর কিছুই নিচ্ছি না। এতটুকু দিয়ে রান্না করব। এই তরকারিটা খুবই টেস্টি হয়, পুরানো দিনের একটা রেসিপি, আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওতে পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বৃষ্টি বাদলার দিন সাবধানে থাকবেন। Tata, bye bye.